এগারো নং গোহট ইউনিয়নের স্মার্ট কার্ড বিতরণ করবে চব্বিশ তারিখ থেকে। আমরা যারা এই এলাকার অধিবাসী তারা জানি। এটা একটু সহজের জন্য একটা কথা বলা, সেটা হলো যে আমি আসার পর যেটা দেখলাম, আপনারা ওই দিন আসার পর প্রথমে একটা সিরিয়ালে দাঁড়াইতে হবে, যেটা আপনাদের স্মার্ট কার্ড স্ট্যাটাস এটা কনফার্ম করার পর আপনাদেরকে আরেকটা সিরিয়ালে দাঁড় করাইতে হবে।
স্মার্ট কার্ড স্ট্যাটাস চাইলে কেউ নিজে করতে পারবে।
তখন ওই সিরিয়ালে দাঁড়ালে আপনি আপনার কার্ডটা পাবেন। তো ওই জটিলতাটা কিন্তু কই দিনের জন্য, যেহেতু অনেকেই জমা হবে, সার্ভার লোড থাকবে, ব্যস্ত থাকতে পারে, সুতরাং দ্বিগুণ একটা প্যারাশানি হইতে পারে। আমি আসছিলাম এই দোকানটায় অন্য একটা কাজে, তখন দেখলাম যে উনি মানুষকে এই বিষয়টা একটা সেবা দিচ্ছেন। সেটা হলো যে যদি আপনারা যারা চব্বিশ বা পঁচিশ ছাব্বিশ তারিখে কার্ড নেবেন, তারা যদি আগে স্মার্ট কার্ড স্ট্যাটাসের একটা প্রিন্ট কপি নিয়ে নেন, তাহলে আপনার একটা সিরিয়ালে দাঁড়াইতে হবে না এবং আপনি এই কাজটা সহজ হয়ে গেল। জাস্ট আরেকটা সিরিয়ালে দাঁড়ায় আপনি আপনার কার্ডটা সহজে সংগ্রহ করতে পারবেন। এটা আমার ভালো লাগছে এবং ওনার আন্তরিকতা দেখেও ভালো লাগছে।